আপনি এটা কি নিছেন? না, এটা কি নিছেন? সাথে এটা কি? এটা কি? মাছের পেটা। এটা কি খাওয়ার জন্য কিনছেন? আপনার কি মাছ কেনার মতো টাকা নাই?
না।
আহারে, একটু বাইর করেন তো দিয়ে, এটা কি খাওয়ার যোগ্য? চাচি, এটা কি খাওয়া যাইবো? খাওয়া যায়? মানে যাদের টাকা পয়সা নাই তারা এটা নিয়ে খায়। একটু দিই তো জিনিসটা। মানে আমি অবাক হয়ে গেছি, আমি মাছের দোকানে আসছিলাম, বাট উনি কি কিনছে একটু দেখাই আপনাদেরকে। চাচি, এটা কয়টাতে কিনছো?
50 টাকা বাবা।
50 টাকা। দেখেন অবস্থাটা একটু, এটা একটু টান দেন, মানে জাস্ট
বাবা, আমি গরিব মানুষ।
এই যে দেখেন কি কিনছে, মানে মাছের পেটা, এটা পাঙ্গাস মাছের পেটা। আপনার কাছে কি একদমই টাকা নাই মাছ কেনার মতো?
না বাবা।
আপনি করেন কি এমনি?
আমি গেরাম করি বাবা।
মানে সাহায্য গান?
হ্যাঁ বাবা, আমার নাই বাবা কেউ।
আপনার কেউই নাই? ছেলে মেয়ে কেউই নাই? স্বামী কি হয়েছে?
স্বামী মারা গেছে।
একটা মানুষের অবস্থা কতটুকু খারাপ হইলে কতগুলা পেডা কিনছে মাছের। পেডাই তো বলে মাছের। বড় মাছ খাইতে ইচ্ছা হয় না?
বড় মাছ কি দেখেন না বাবা?
টাকা নাই। এখন আপনার কাছে কি তেল লেগেছে ভাই? 50 টাকা তেল কি বেশি এমনিতে? 50 টাকা তেলও বেচে। আচ্ছা, আপনার জিনিসগুলো এনে থাক, আমার লগে আইন, আমার একটা মাছ কিনে দিন। <laughs> আপনি তো আপনি খাইতে পারেন না।
তুমি আমার হোটেল লাগান বাবা।
হ্যাঁ, আপনার এই জিনিসটা খুব আমার নজরে লাগছে যে, এই কি কান্না করতেছেন? আমি কি আপনার কান্নার কারণ? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? আমি আসলে মানে কান্না করতে পারতেছি না ভাই, আপনার এই জিনিসটা দেখে খুব কষ্ট লাগলো। আচ্ছা, আপনি মানে এমনি ভিক্ষা করে কত পাইছেন আজকে?
এই তুলে চাল পাইছে, 100 টাকা পাইছে।
100 টাকা পাইছেন আর দুলা চাল পাইছেন। এখন আপনি আমার এই দোকানের সর্বোচ্চ বড় মাছটা কিনে দিন। ভাই, আপনার কাছে এই পাঙ্গাস মাছ কিনবেন নাকি অন্য কোনো মাছ কিনবেন?
পাঙ্গাস মাছ।
দেন তো ভাই, আপনার দোকানের সবচেয়ে বড় মাছটা দেন। কই না, বাইর করেন তো ভাই, এটাই মাপেন তো কতটুকু। দেন তো চাচি, চলবো কিনা? এটা খাইতে মজা হইব তো?
4 কেজি 80 গ্রাম।
দেন 4 কেজি, 10 কেজি ওজনে থাকলে দেন। চাচি, লাস্ট কবে এত বড় মাছ খাইছিলেন?
বাবা, মাছ খান কত বড় মাছ আমি?
জীবনও খাইছেন না?
না।
চিন্তা করেন, আর যদি খাইতেই পারতো মাছের পেটা কিন্তু ভাই, আপনি তো মাছের পেটা সবাই কি কিনে নাকি মাঝে মধ্যে কিছু লোকে কিনে?
মাঝে মাঝে সবাই কিনে।
মানে যাদের অবস্থা খারাপ তারাই তো কিনে। আপনি কি সবসময় কি
এই মাছের পেটা এলে তোমার সকল বেলায় নেই।
ভাই, এটা কাটেন সুন্দর করে। দেন তো চাচি, নি আঙ্গাই তারপর দিয়েছে। দেন তো আঙ্গাই তারপর, এই এবার না, এই যে লেজে ধরেন, আঙ্গাই তার ভাই। এই, এই চাচি তাহলে পারছে নাকি? মাছ এটা চাচিরে দেলবাম। দেন, কাইটা দেন। ও রে, আমার হাতে ছুটে গেল। দেন, সুন্দর করে কাইটা দেন। চাচি, ফ্রিজ আছে না আপনার বাড়ির আশেপাশে?
আছে।
আচ্ছা, তাহলে তো ঠিক আছে। একটু বড় বড় সাইজ করেন যাতে চাচি কাইটা লইতে পারে। ভাই, মাছটার দাম কত হয়েছে বড় ভাই?
820।
820। আপনি নিজের হাতে টাকাটা দিন। আপনার নাম কি?
বেগম।
বেগম। বাসা কই পড়ছে আপনার?
আমার বাসা পড়ছে রেল স্টেশনের
সরকারি ঘর তখন না নিজের বাড়িতে তখন?
নাই, ভাড়া থাকে।
ভাড়া থাকে। এমনি স্থানীয় বাড়ি কোথায়?
আমার বাহির বাড়ি হয়েছে 18 বাড়ি।
18 বাড়ি। কতদিন খাওয়া যাবে আনুমানিক?
মাসে এই নেঙ্গা।
এক মাস। কারণ এই মাছের সাথে তো আরো জিনিসপত্র লাগবে কিনতে, লাগতো না? দেন দেন, মাছটা দেন। মাছের সাথে আরো জিনিসপত্র লাগবে, এটিতে কিনে নেবেন। মানে কত কইতার ভাই?
কোটি হাজার।
1000 হইতো না? খুশি আছে? আচ্ছা ঠিক আছে, যান লয়ে যান আপনার জিনিসপত্র লয়ে যাবো গা। ভাই জিনিসটি কিনে লয়ে যান গা, আমি যাই গা। খুশি আছেন তো? ঠিক আছে, আল্লাহ হাফেজ। জাস্ট অবাক করা একটা বিষয়, মাছের পেটা কিনছে বলছেন ভাই, তাও পাঙ্গাস মাছের। আচ্ছা যাই হোক, ভিডিওটা এতটুকুই।